সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসী যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা আমবাড়ী হাটে অবস্থান করছি এবং আমবাড়ী হাটে যে জায়গায় সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুরগুলো বিক্রি হয়, আমরা সে জায়গায় আছি। তো আপনাদের একটু দামে ধারণা দিতে চাই যে আজকের সব থেকে ছোট ছোট বাছুর গরুগুলোর বাজার দরটা। চলেন কথা বলতে চাই আমরা আজকের বিক্রেতাদের সাথে। আজ ছিল আঠাশে মার্চ দুই হাজার বাইশ সোমবার। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো।
এটা কত চাচ্ছিলেন বলেন তো ছোটটা?
কোনটা? এটা এটা সাড়ে উনিশ আছে,
হ্যাঁ হ্যাঁ, সাড়ে উনিশ চাওয়া। দেখি আমরা একটু দূর থেকে দেখাই। কত বলে? কত বলে?
পনেরো সাড়ে
পনেরো, সাড়ে পনেরো। সাড়ে উনিশ চাওয়া, পনেরো সাড়ে পনেরো বলে। আড়িয়া গরু। বিক্রির দাম, বিক্রির দাম কত হলে ছাড়বেন?
সতেরো।
সতেরো। আর এটা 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 এটা
এটা চাষি তো পঁচিশ,
পঁচিশ। এটা কিন্তু নাভি ঝুলানো ষাঁড় বাচ্চা। এটা কত হলে দেওয়া যাবে?
বাইশ কি তেইশ হাজার।
বাইশ হাজার হলে। এই দেখছেন, এটা বাইশ হাজার হলে বিক্রি হবে। ষাঁড় বাচ্চা, আনুমানিক তিন মাস বয়স হতে পারে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এই পাশে একটা দেখছি, এটা কত যাচ্ছেন? বত্রিশ। কত বলছে? কত?
সাতাশ কথা সাতাশ
সাতাশ, সাড়ে সাতাশ। বিক্রির দাম কেমন?
সাড়ে আট।
সাড়ে আঠাশ। ষাঁড় বাচ্চা, নাভি ঝুলানো আছে একটু, সাড়ে আঠাশ দাম। আমরা একটু চলে যেতে চাই এই পাশে। এই পাশে যেগুলো দেখছি ছোট, এগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের। কত চাচা এটা? এটা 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 মাল?
এটা তো মাল আছে স্যার। হ্যাঁ এখানে আসো।
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন?
চাষি তো উনত্রিশ।
উনত্রিশ। আড়িয়া বাচ্চা না?
হ্যাঁ আড়িয়ে ষাড় বাচ্চা।
কত বলে? কত বলে?
দাম পরে পঁচিশ পরে।
পঁচিশ বলে। বিক্রির দাম কত হলে বিক্রি করবেন?
এই ছ হাজার হলে বেচাবো।
ছাব্বিশ। এই যে ষাঁড় বাচ্চা, ছাব্বিশ হাজার। আর এটা এটা এই পাশেরটা
এটা পঁচিশ চাষি,
পঁচিশ চাচ্ছেন, এটা কত হলে বিক্রি করবেন?
সাড়ে তেইশ।
সাড়ে তেইশ। পঁচিশ চাওয়া, সাড়ে তেইশ হলে বিক্রি। ষাঁড় বাচ্চা, আড়িয়া বাচ্চা। এটা কার আপনার?
হ্যাঁ ভাই,
কত চাচ্ছিলেন?
দাম তো হচ্ছে আঠাইশ ভাই।
আঠাইশ। কত বলে?
এই চব্বিশ
তেইশ চব্বিশ। বিক্রির দাম কত?
দাম ছাব্বিশ হলে বেচবো।
ছাব্বিশ হাজার হলে। এই যে এটা কিন্তু সাইজটা বড়, ষাঁড় বাচ্চা, ছাব্বিশ হাজার হলে বিক্রি করতে চাই। আমরা একটু চলে যেতে চাই এই পাশে। এই পাশে যে ছোটগুলো আছে সেগুলো একটু আপনাদের দামে ধারণা দিতে চাই। আর ভাই এটা কত চাচ্ছিলেন দাম?
কত চাচ্ছেন? দাম কত সাদাটা?
বাইশ হাজার ভাই, বাইশ
কত কত? বাইশ। কত বলে? কত বলে?
বলে পনেরো ষোলো,
পনেরো ষোলো। কত হলে বিক্রি করবা এটা?
আঠারো উনিশ।
আঠারো উনিশ। আরিয়ানা বকনা? দামুর বকনা। এই যে আঠারো উনিশ হলে বিক্রি করতে চাই। আমরা একটু দেখি এ পাশে। চাচা আসসালামু আলাইকুম। এই যে এই ছোটটা কত চাচ্ছিলেন দাম বলেন তো? কত চাচ্ছেন এটা? আঠাইশ।
বাইরে কি চ্যানেল?
কত বলে? কত বলে? দাম কত বলে? বাইশ পর্যন্ত বলছে। বকনা না? বকনা, বকনা বাইশ পর্যন্ত বলছে যেটা বলে। তবে নাভি ঝুলানো আছে বেশ। বিক্রির দাম, বিক্রির দাম কত হলে ছাড়বেন?
বিয়াল্লিশ। তোরা তো এটা নেন।
তেইশ।
এ মন্ত্রী
আর এটা, এটা ওটা
দেখাই তো বাজার।
ষোলো হাজার। বিক্রির দাম দশ বলে। কত হলে বিক্রি করবেন? চোদ্দ হলে। এই যে বকনা, এটা কিন্তু তিন মাস বয়স হতে পারে। চোদ্দ হাজার হলেই বিক্রি করতে চাই উনি। আমরা কিন্তু যেগুলো ছোট ছোট দেখছি আমরা সেইগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করছি। এই পাশে এটা কার ভাই আপনার? কি অবস্থা আজকে বাজার কেমন যাচ্ছে বলেন তো?
আজকে একটু বাজার কম আছে, গরু বেশি উঠছে আজকে।
কম, গরু বেশি, কাস্টমার কম, কাস্টমার কম, গরু বেশি।
হ্যাঁ, বাজার একটু কম, কাস্টমার কম।
এটা কত যাচ্ছেন?
এটা চাচ্ছি সাড়ে পঁচিশ,
কত হলে বিক্রি করবেন?
এটা বাইশ হাজার বলে,
বাইশ হাজার বলে। এটা কত হলে ছাড়বেন?
বাইশ বলে তেইশ হলে ছাড় দেবো।
তেইশ হাজার হলে এটা বিক্রি হবে। এই যে আমরা একটা দেখি, এটা তেইশ হাজার হলে বিক্রি হবে। এই যে এটা আমরা একটু দেখি।
এটা সাইওয়ালা,
এটা কার? এটা কি বিক্রি হয়ে গেছে? বিক্রি হয়ে গেছে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই, এটা কি আপনার?
ওটা আমার।
কত বিক্রি করলেন?
আর এটা পনেরো হাজার বিক্রি করলাম।
পনেরো হাজার। এই যে বকনা পনেরো হাজার না? এই যে এইটা পনেরো হাজারে বিক্রি হয়ে গেছে। এই যে আমরা একটু দেখাই। আর এটাও আপনার?
হ্যাঁ, এটাও আমার।
এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি ছাব্বিশ, ওটা শাহিওয়ালা বাচ্চা,
শাহিওয়ালের বাচ্চা। বিক্রির দাম
ওটা তেইশ বলে,
তেইশ। কত হলে ছাড়বেন?
আর পাঁচশো হলে দিয়ে দেবো, পাঁচশো হলে দিয়ে দেবো।
তেইশ হাজার পাঁচশো হলে এটা দিবেন। আচ্ছা আচ্ছা, এই ছোট বাচ্চাই তো আপনার কাছে থাকে নাকি?
হ্যাঁ, ছোট বাচ্চা থাকে।
একটু দেন তো আপনার নাম্বারটা।
Zero one seven two three zero four six five nine three.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটা দেখি এই পাশে। ভাইয়া এটা কত চাচ্ছিলেন? বাইশ। কত বলছে? কত বলছে? পনেরো। বিক্রির দাম কেমন? কত হলে ছাড়বেন? সতেরো আঠারো।
আঠারো হাজার হলে বিক্রি হবে। আনুমানিক তিন মাসের মতো বয়স হতে পারে। আর ওটাও কি একই দাম? একই, ওটাও সত্তর আঠারো হাজার হলে এটাও বিক্রি হবে। এই যে দেখছেন, এগুলো সবগুলোই কিন্তু ছোট ছোট বাচ্চা। আমরা একটু দেখি, এটা কার?
এটা আমার ভাই।
আপনারে? এটা তো মনে হচ্ছে পাঁচ দিন বয়স হইলো।
এ ভাই বয়সের কথা কওয়া পারবো না, মা মারা গেছে, দিয়ে গেল বাস।
ও আচ্ছা আচ্ছা, মা মারা গেছে এই জন্য বিক্রি করতে নিয়ে আসছেন। আচ্ছা আচ্ছা, ক্রস না? খায় খায় ঘাস টাস খায়। আচ্ছা, খাচ্ছে তো। কত দাম কত চাচ্ছেন? দাম কত চাচ্ছেন?
দাম ভাই চাওয়া দাম হলো আঠারো,
আঠারো। বিক্রির দাম
বিক্রি চোদ্দ সাড়ে চোদ্দ হলে দেওয়া যাবে।
চোদ্দ সাড়ে চোদ্দ হলে, মানে এর নিচে আর হবে না নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। চোদ্দ নিচে দিলে লস হবে। চোদ্দ সাড়ে চোদ্দ হাজার হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখি, এটা এটা কত চাচ্ছেন?
এই দেখেন চব্বিশ।
কত বলে? কত বলে? বিশ। বিক্রির দাম? বিক্রির দাম কত হলে বিক্রি করবেন? বিশ হাজার পাঁচশো। এই দেখছেন, এটা বিশ হাজার পাঁচশো হলে ছেড়ে দিতে চাই উনি। আর এটা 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 এটা
চাওয়া দাম আমার পঁচিশ,
পঁচিশ। কত বলছে দাম? কত বলছে?
আঠারো, ষোলো,
আঠারো ষোলো। কত হলে ছাড়বেন এটা?
বাইশ।
বাইশ হাজার। আনুমানিক চার মাস বয়স হতে পারে, তবে শাহিওয়ালের পার্সেন্টেজ আছে, আর এজন্য একটু রেটটা বেশি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আজকে কিন্তু আমদানি হয়েছে মোটামুটি, ছোট বাচ্চা ভালো, কিন্তু গ্রাহক সংখ্যা একদম কম। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।